ইসলামে থার্টি ফার্স্ট নাইট পালন করা কি জায়েজ?
ইসলামে 31st night পালন করা জায়েজ নয়, বরং এটি হারাম।
কোরআন ও হাদিসে এ ব্যাপারে কি বলা হয়েছে?
এটি অমুসলিম সংস্কৃতির অনুকরণ, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুকরণ করতে নিষেধ করেছেন।
কিন্তু কেউ যদি শুধু আনন্দের জন্য পালন করে?
শুধুমাত্র আনন্দের উদ্দেশ্যেও এই রাত পালন করা জায়েজ নয়।
তাহলে একজন মুসলমানের করণীয় কি?
একজন মুসলমানের উচিত এই রাত বর্জন করা। এই রাতে নামাজ, তওবা, দোয়া ও কোরআন তেলাওয়াতে নিজেকে ব্যস্ত রাখা। এই রাতে সাধারণত গান, নাচ, বেহায়াপনা ও বিভিন্ন গুনাহের কাজ হয়ে থাকে।
এতে কি আল্লাহ তাআলা সন্তুষ্ট হন?
আল্লাহ তাআলা গুনাহের কাজ পছন্দ করেন না। আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকলে আল্লাহ সন্তুষ্ট হন।
আপনার শেষ উপদেশ কি?
হালাল আনন্দ গ্রহণ করা এবং হারাম সংস্কৃতি বর্জন করা আবশ্যক। সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে তোলাই একজন মুসলমানের প্রকৃত সফলতা। দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। আল্লাহ হাফিজ।